আর এইখানে আছে টার্কিশ একটা খাবার, যেটা হচ্ছে চিকেন বোরেক। এইটা হচ্ছে চিকেন মঙ্গোলিয়ান। আর এখানে আছে sea food stir fry with black pepper sauce. আর এই পুরা সেকশনটা হচ্ছে অ্যাসর্টেড ডেজার্ট। আর লাইভ স্টেশনে আজকে আছে বিফ কাবুলি পোলাও। আর দেখেন হালিমটা কি পরিমাণ ঘন। আর এটা হচ্ছে মাটন হালিম। তো মেইন কোর্সের প্রথম আইটেমে আমি নিচ্ছি এই ল্যাম্ব শেক। জাস্ট দেখেন মাংসগুলা কি পরিমাণ নরম হয়েছে, একদম হাতেই খুলে আসতেছে। ট্রাই করব এই ওমালি, যেটা হচ্ছে একটা ইজিপশিয়ান ডেজার্ট। এটা হচ্ছে মিল্ক বেসড একটা ডেজার্ট। তো খাওয়া যাক। আপনি রিজেন্সিতে আসলে এই ওমালিটা অবশ্যই ট্রাই করবেন, একদম মাস্ট রেকমেন্ডেড। আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে আজকের এই ইফতারিতে আমার সাথে দুজন জয়েন করতে পারবে। তো অনেকেই কমেন্ট করেছিলেন, তার মধ্য থেকে আমি একজনকে সিলেক্ট করেছি যে হচ্ছে তার মাকে নিয়ে এসেছে।
এটা আম্মুর জন্য পুরো সারপ্রাইজ ছিল। আমি তো জানতো না যে, আমি বললাম আসো আজকে একদিন বাইরে যাব।
আচ্ছা আচ্ছা, আমি এখন আছি ঢাকা রিজেন্সি হোটেল অ্যান্ড রিসর্টের Grandiose রেস্টুরেন্টে। আর আজকে আমি এসেছি তাদের ইফতারি এবং ডিনার বুফে ট্রাই করার জন্য, যার প্রাইস হচ্ছে ৬,৬৬৬ টাকা এবং সিলেক্টেড কার্ডে আছে buy one get one offer. এইটা হচ্ছে ইফতার কর্নার। ইফতার কর্নারে আছে এখানে হচ্ছে খেজুর আর অনেক ধরনের জিলাপি। এটা হচ্ছে শরবত কর্নার, ছোলা আছে, ভেজিটেবল স্প্রিং রোল, বেগুনি, আলু কিমা চপ আছে, পটেটো পাকোড়া। এই পাশে আছে টার্কিশ বিফ কাবাব, আছে পেঁয়াজু, আছে চিকেন পাকোড়া, আছে সবজি পাকোড়া, আছে দুই ধরনের রোল, একটা হচ্ছে চিকেন নান রোল আর এই পাশে আছে চিকেন কাঠি রোল। আর এইখানে আছে টার্কিশ একটা খাবার, যেটা হচ্ছে চিকেন বোরেক, আর সাথে আছে স্যুপ, আছে অনেক ধরনের ব্রেড, আর আছে বিফ পাই। আর এই পাশে হচ্ছে মেইন কোর্স। তো মেইন কোর্সে কী কী আছে এখন সেটা দেখি। এইটা হচ্ছে মাটন লাবাবদার, এরপর আছে বিফ মিনি স্টেক, এরপর আছে পাস্তা অ্যারাবিয়াটা, এরপর আছে কান্ট্রি স্টাইল পটেটো, আছে সিজনাল বাটার ভেজিটেবল, এখানে আছে নাসি গোরেং, ভেজিটেবল চাউমিন, এইটা হচ্ছে চিকেন মঙ্গোলিয়ান, আর এখানে আছে sea food stir fry with black pepper sauce. R main কোর্সের এই সেকশনটা হচ্ছে লোকাল অ্যান্ড ইন্ডিয়ান কুজিন, যার মধ্যে আছে বিফ তেহারি, আছে স্টিম রাইস, গার্লিক নান, এখানে আছে নিরামিষ, আছে শাক ডাল, এখানে আছে বোয়াল মাছ কারি, আছে চিকেন বিহারি কাবাব, আর শেষ আইটেম হচ্ছে মাটন ধাবা গোস্ত। আর এইখানে আছে সালাদ কর্নার আর কোল্ড অ্যাপিটাইজার। আর এই পুরা সেকশনটা হচ্ছে অ্যাসর্টেড ডেজার্ট, আর সাথে আছে ফ্রেশ ফুড কর্নার। আর লাইভ স্টেশনে আজকে আছে বিফ কাবুলি পোলাও। তো এতক্ষণ তো খাবার দেখলাম, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা।
Thank you. ইফতারিতে আমার সবচেয়ে পছন্দের আইটেম হচ্ছে হালিম, তো হালিমটি আগে নিয়ে নিলাম। তো ইফতারি কর্নার থেকে চিকেন বোরেক নিছি, এখন চিকেন কাঠি রোল নিলাম। আচ্ছা, চিকেন নান রোল নিয়ে নিই। আর নিব হচ্ছে টার্কিশ বিফ কাবাব। আমি ছোলা, বুট, পেঁয়াজও অ্যাভয়েড করলাম, কারণ এগুলো তো বাসায় খাওয়াই হয়। এখন বাজে প্রায় 8টা। আমি ইফতারি করে নামাজ পড়ে এখন হচ্ছে অন ক্যামেরা খাওয়া দাওয়া শুরু করতেছি। আর আমি খাওয়া শুরু করব হচ্ছে হালিম দিয়ে। এই হচ্ছে হালিম, আর দেখেন হালিমটা কি পরিমাণ ঘন। আর এটা হচ্ছে মাটন হালিম। তো এখন খাওয়া যাক, বিসমিল্লাহ। খুবই মশলাদার একটা হালিম, তবে ঝালের পরিমাণটা একদম পারফেক্ট, অতিরিক্ত ঝাল না। আর হালিমে কিন্তু লেবু মাস্ট, লেবু দিলে হালিমটা আরও বেশি ভাল লাগে। তো এখন খাবো, আর একটু মাংস নিয়ে নিই সাথে। পারফেক্ট একটা মাটন হালিম। তো হালিমের পর এখন আমি খাবো টার্কিশ বিফ কাবাব। কাবাবটা থেকে মশলার খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর ট্যাঙ্গি একটা কিক আছে, কাবাবটা বেশ ভালো লাগতেছে। তো টার্কিশ বিফ কাবাবের পর আমি আরেকটা টার্কিশ আইটেম খাবো, যেটা হচ্ছে এই চিকেন বোরেক। এর ভেতরে হচ্ছে চিকেন কাবাব। এই চিকেন বোরেকের ভেতরে চিকেনটা পেস্ট করে কিমা করে সাথে অনেক ধরনের মশলা দিয়ে কাবাবটা করা হয়েছে। আর এর মধ্যে লেমন গ্রাসের খুবই সুন্দর একটা ফ্লেভার আসতেছে, তাই টার্কিশ বোরেকটা খেতে খুবই ভালো লাগতেছে আর ইউনিক একটা টেস্ট। এরপর হচ্ছে এই chicken naan roll. Chicken naan রোলের ভেতরে এই চিকেন কাবাব আর উপরে নান, একদম কমন টেস্ট, কিন্তু খেতে বেশ মজা। তো এরপর খাবো আমি আরেকটা রোল, যেটা হচ্ছে চিকেন কাঠি রোল। খাওয়া যাক। চিকেন কাঠি রোলে ভরপুর চিকেন আর পেঁয়াজ, খেতে ভালোই লাগতেছে। তো ওভারঅল ইফতার কর্নার থেকে আমি যে কয়টা আইটেম এনেছি আমার কাছে ভালোই লাগছে। তো এখন মেইন কোর্সগুলো ট্রাই করা যাক। তো এখন হচ্ছে আমি মেইন কোর্স ট্রাই করব। তো মেইন কোর্স শুরু করার আগে আপনাদেরকে একটু বলে নিই, আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে আজকের এই ইফতারিতে আমার সাথে দুজন জয়েন করতে পারবে। তো অনেকেই কমেন্ট করেছিলেন, তার মধ্য থেকে আমি একজনকে সিলেক্ট করেছি যে হচ্ছে তার মাকে নিয়ে এসেছে। তো এখন আমি ওর থেকেই শুনবো যে এইখানকার খাবার ওর কাছে কেমন লেগেছে। এই হচ্ছে রায়ান, ও আমার পেজে কমেন্ট করেছিল, বলেছিল ওর মাকে নিয়ে আসবে, এই কারণে ওকে আমি সিলেক্ট করলাম। তো খাবার কেমন লাগছে বা কি কি খেয়েছো?
খাবার আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি খেয়েছি ল্যাম্ব খেয়েছি, তারপর অ্যারাবিয়ান খ্যাপসা খেয়েছি এবং এগুলো খুব মজা ছিল।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আন্টি ঠিক মতো খেয়েছে?
হ্যাঁ, আম্মুও খুব ভালো মতো খেয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। এটা আম্মুর জন্য পুরো সারপ্রাইজ ছিল। আমি তো জানতো না যে আমি বললাম আসো আজকে একদিন বাইরে যাব।
আচ্ছা আচ্ছা
তা আপনার ভিডিও তেমন একটা দেখা হয়নি আম্মুর, কিন্তু আমার দেখা হয়তো, তাই আম্মুকে আজকে আপনার সাথে পরিচয় করার জন্য নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মেইন কোর্সের প্রথম আইটেম আমি নিচ্ছি এই ল্যাম্ব শেক, সাথে নিচ্ছি বিফ মিনি স্টেক, অল্প একটু পাস্তা নিয়ে নেই। এরপর নিচ্ছি সি ফুড স্টার ফ্রাইড। ইফতারিতে খুব একটা খাওয়া যায় না, তাই অল্প অল্প আইটেমই নিচ্ছি। মেইন কোর্সে একটাই কাবাব আইটেম, সেটা হচ্ছে চিকেন বিহারি কাবাব। এরপর আছে বোয়াল মাছ, শাক, ডাল, নান, স্টিম রাইস আর আছে বিফ তেহারি। আমি এই সবগুলো আইটেম অ্যাভয়েড করলাম, কারণ এখানে যেই পরিমাণ মিট আইটেম নিয়েছি, তো আমার মনে হয় না আমার আর কার্বোহাইড্রেট দরকার আছে। তো মেইন কোর্সের ফার্স্ট আইটেম আমি ট্রাই করব এই চিকেন বিহারি কাবাব। চিকেন নান রোলের ভেতরে যে চিকেন কাবাবটা ছিল, এই কাবাবটার স্বাদ একদমই সিমিলার, আর কাবাবটা অনেক লম্বা সময় ধরে কাঠকয়লার যত্ন নিয়ে করা হয়েছে, স্বাদ ভালো। তো চিকেন বিহারি কাবাবের পর এখন আমি একটু পাস্তা খেয়ে দেখি। পাস্তাটা হচ্ছে টমেটো পিউরে বেসড, তাই টমেটোর খুবই স্ট্রং একটা ফ্লেভার আসতেছে, যে জিনিসটা আমার খুব একটা ভালো লাগে না। তো এরপর আমি sea food stir fried with black pepper খেয়ে দেখি। খুবই লাইট ফ্রাইড আর খেতে খুবই জোস, একদম 100-তে 100। তো নেক্সট হচ্ছে এই বিফ মিনি স্টেক। স্টেকটা অনেক মজা হয়েছে, আর মজা হওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্টেকের উপরে গার্লিক আর মাশরুম বেসড একটা সস দিছে, যে সসটাই স্টেকের টেস্টটা অনেক বাড়ায় দিছে। তো নেক্সট খাবো হচ্ছে এই ল্যাম্ব শেক। জাস্ট দেখেন মাংসগুলা কি পরিমাণ নরম হয়েছে, একদম হাতেই খুলে আসতেছে। মাংসগুলা এতটাই নরম হয়েছে যে কামড় দেওয়ার সাথে সাথেই মুখে একদম খুলে আসতেছে, আর খুবই মাইল্ড আর মিষ্টি একটা ফ্লেভার, খেতে খুবই মজা।
এখন আমি নিয়ে নিচ্ছি নাসি গরেং রাইস। নাসি গোরেংয়ের সাথে এখন আমি নিয়ে নিব চিকেন মঙ্গোলিয়ান। আমি অলরেডি আসলে অফ ক্যামেরায় অনেক কিছু খেয়ে ফেলছি, এখন অন ক্যামেরায় অল্প অল্প খাবো।
আর নিয়ে নিচ্ছি বিফ তেহারি। এই জিনিসটা দেখে অনেক ইয়ামি লাগতেছে। এটা হচ্ছে মাটন লাবাবদার। আমি অল্পই নিব, কারণ আমি জানি আমি খেতে পারবো না, খামোখা ওয়েস্ট করে লাভ নেই। শেষ। আমি খাওয়া স্টার্ট করতেছি নাসি গোরেং দিয়ে। আমি অলরেডি অফ ক্যামেরায় সবগুলো আইটেম একটু একটু করে খেয়ে ফেলছি, তো এখন অন ক্যামেরায় খেয়ে বলবো আসলে টেস্ট কেমন খাবারগুলোর। আমি লাস্ট এরকম নাসি গোরেং হচ্ছে গিয়ে থাইল্যান্ডে খেয়েছিলাম, টেস্ট অলমোস্ট সিমিলার। এখন আমি একটু চিকেন মঙ্গোলিয়ান দিয়ে খেয়ে দেখি। নাসি গোরেংটা অনেক বেশি ফ্লেভারফুল অ্যান্ড কোনো একটা মশলা ইউজ করা হয়েছে, প্রবাবলি টেস্টিং সল্ট, মানে খেলে খেলে খেতে ইচ্ছে করে এরকম। অনেক মজা নাসি গোরেংটা। চিকেন মঙ্গোলিয়ানটা থেকে বেসিক্যালি সয়া সসের ফ্লেভারটা বেশি আসতেছে, সয়া সস দিয়ে জিনিসটাকে কুক করা হয়েছে, খেতে খুব মজা। আর নাসি গোরেংয়ের সাথে চিকেন মঙ্গোলিয়ানটা অনেক বেশি মজা লাগতেছে। আমি আগেই ট্রাই করছি, এজন্য আমি এই দুইটাই নিছি ট্রাই করার জন্য। বেস্ট। এখন আমি ট্রাই করব হচ্ছে কি ওদের বিফ তেহারিটা। দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে বিফ তেহারিটা, এখন খাওয়া যাক। তেহারিটা ভালো, বাট এটা সরিষার তেলের তেহারি না। বিফ তেহারি ইউজুয়ালি হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি মজা লাগে খেতে। মশলা, মাংস, এভরিথিং is fine, just সরিষার তেলটা মিসিং। কারণ সরিষার তেলের তেহারি কিন্তু বেস্ট হয়। আমি এখন ট্রাই করব হচ্ছে মাটন লাবাবদার। এটা আমি অফ ক্যামেরায় ট্রাই করিনি, এটা এখন খেয়ে দেখি। অনেক ট্যাঙ্গি একটা ফ্লেভার, খুবই মজা। আর মাংসটা এত ভালোভাবে সিদ্ধ হয়েছে, মুখে দেওয়ার সাথে সাথে মেল্ট হয়ে যাচ্ছে। এটা 100 out of 100। Beef তেহারির সাথে এটা খেতে আরো বেশি মজা লাগবে। এই মাটন লাবাবটা বেস্ট।
এখানে এতগুলা মেইন কোর্সে আইটেম আছে যে দুইজন মিলেও আমরা টেস্ট করে শেষ করতে পারি নাই, তো আর আমরা চেষ্টাও করব না। তো আমি এখন ডেজার্ট সেকশনে চলে আসছি, ডেজার্ট ট্রাই করব। আর প্রথমেই আমি যে আইটেমটা নিব সেটার নাম হচ্ছে ক্রিম কাতায়েব। এরপর নিব হচ্ছে বাকলাভা, এটা আমার খুবই পছন্দের একটা ডেজার্ট। এরপর নিব হচ্ছে উমালি। আর দেখেন মিষ্টি এখনও একদম গরম, ধোয়া উঠতেছে। আরও অনেক ডেজার্ট আইটেম আছে কিন্তু ট্রাই করা সম্ভব না, আমি এই তিনটা আইটেমই ট্রাই করব।
ওদের ডেজার্টগুলা টপ নচ, ওদের ডেজার্টগুলো অনেক মজা। অফ ক্যামেরায় মোটামুটি আমি ওদের 5টা 6টা ডেজার্ট আইটেম ট্রাই করে ফেলছি, সেজন্য আমি অন ক্যামেরায় ট্রাই করব না। আপনারা এখানে আসলেই ওদের ডেজার্টগুলো বেশি বেশি করে খাবেন, কারণ অনেক মজা।
তো প্রথমে আমি ট্রাই করব এই ওমালি, যেটা হচ্ছে একটা ইজিপশিয়ান ডেজার্ট। এটা হচ্ছে মিল্ক বেসড একটা ডেজার্ট। তো খাওয়া যাক। ওমালি হচ্ছে একটা মিল্ক বেসড ডেজার্ট। এই উপরে একদম সর হয়ে যায় আর মিষ্টির পরিমাণটা থাকে একদম পারফেক্ট, খুবই ক্রিমি একটা ফ্লেভার থাকে। 100-তে 100। আপনি রিজেন্সিতে আসলে এই ওমালিটা অবশ্যই ট্রাই করবেন, একদম মাস্ট রেকমেন্ডেড। তো ওমালির পর আমি ট্রাই করব বাকলাভা। খুবই ক্রিস্পি আর ফ্লেভারের দিক থেকে খুবই রিচ, আর মিষ্টিটাও একদম সেই লেভেলের। তো আমার আজকের শেষ আইটেম এই ক্রিম কাতায়েব। এটা উপরটা হচ্ছে প্যানকেকের মতো আর ভিতর হচ্ছে ক্রিম। গোলাপ জলের খুবই স্ট্রং একটা ফ্লেভার আসতেছে আর সাথে আসতেছে পেস্তা বাদামের একটা ফ্লেভার। কম্বিনেশনটা ভালো, মিষ্টির পরিমাণটা একদমই কম, ইউনিক একটা স্বাদ। তো ওভারঅল ঢাকা রিজেন্সির ইফতার এবং ডিনার বুফে আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এখানকার প্রত্যেকটা সেকশনে অনেক আইটেম এবং খাবারের স্বাদ খুবই ভালো। তো আপনি যদি কোনো 5 স্টারে ইফতার এবং ডিনার বুফে ট্রাই করতে চান, তাহলে ঢাকা রিজেন্সির এই বুফেটা আপনার জন্য খুব ভালো একটা অপশন।